এখন দুনিয়ার মধ্যে আমরা যারা আসলাম, আমরা আশিকে রাসূল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী। আমরা নবীকে যেমনি ভাবে মানি, নবীর সাহাবীদেরকেও তেমনি ভাবে। কথা বলেন, আপনারা মানেন কি না? যদি বলেন না সাহাবীদেরকে মানি না, তাহলে আপনি জান্নাতীর দলের লোক হতে পারবেন না। আমার নবীর সাহাবীরা জীবনে কোন সময় কেউ আমার নবীজিকে তাদের নিজেদের মতো মনে করেনি। পারলে একটা দলিল দেখান, যেই দলিলের মধ্যে সাহাবীরা নবীজিকে তাদের মতোই মনে করতো, একটা দলিল দেখান আমার প্রাণের ভাইয়েরা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, তোমরা একে অপরকে যেভাবে সম্বোধন করো, আমার নবীকে ওইভাবে সম্বোধন করবা না, ওইভাবে তোমরা আমার নবীজিকে ডাকবা না। অর্থাৎ আমরা যখন একজন আর একজনকে ডাক দিই, সম্বোধন করে, অনেক সময় স্ত্রী বলে অমুকের বাবা, বলে কিনা? অনেক সময় ভাই বলে অমুকের ছেলে। দুনিয়ার সাধারণ মানুষ অনেক সময় একজনকে ডাকতে গেলে বলে অমুকের ছেলে দিকে আসো, অমুকের আব্বা এদিকে আসো, অমুকের ভাই এদিকে আসো, এভাবে বলে। কিন্তু আমার আল্লাহ নিষেধ করে দিলেন, সাহাবীরা তোমরা শোনো, তোমরা দুনিয়ার মধ্যে একে অপরকে যেভাবে সম্বোধন করো, আমার নবীকে ওভাবে ডাকবা না। আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকবা। আল্লাহু আকবার। আমার বোনের ভাইয়েরা, সাহাবীদের জীবনী খুললে পাওয়া যায়, সাহাবীরাও আমার নবীজিকে তাদের নিজেদের মতো মনে করতেনও না, ডাকতেনও না। তার বাস্তব উদাহরণ শুনেন, আম্মাজান আয়েশা সিদ্দিকার নাম আপনারা শুনেছেন না শুনেন নাই? আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীজির স্ত্রী ছিলেন। কি ছিলেন? স্ত্রী ছিলেন। স্ত্রী থাকা অবস্থায় আমার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা যতগুলি হাদিস বর্ণনা করেছেন, সেই হাদিস বর্ণনার ক্ষেত্রে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান তো বলতে পারতেন যে আমি আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছ থেকে এই হাদিস শুনেছি, বলতে পারতেন কিনা বলেন? কি আমার কথা আপনারা বুঝেন? প্রিয় ভাইয়ের আমার, আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীজির স্ত্রী ছিলেন। স্ত্রী থাকা অবস্থায় তিনি যতগুলি হাদিস নবীজির কাছ থেকে শুনেছেন, এই হাদিসগুলি যখন সাহাবীদের মাঝে আম্মাজান বয়ান করেছেন, বয়ান করতে গিয়ে আম্মাজান কোনো সময় বলেননি যে আমি আমার স্বামীর কাছ থেকে এই কথাগুলি শুনছি। আম্মাজান আয়েশা সিদ্দিকার বাবা যিনি ছিলেন সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তিনিও নবীজির কাছ থেকে হাদিস বর্ণনা করতে গিয়ে তিনিও বলেননি যে আমি আমার জামাইয়ের কাছ থেকে শুনেছি। আল্লাহু আকবার। তিনি বলেননি আমি আমার ছোটবেলার বন্ধুর কাছ থেকে শুনেছি, এই কথা বলেন নাই। তিনারা হাদিস বর্ণনার ক্ষেত্রে বলেছেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। এখান থেকে বোঝা যায় আমার নবীর সাহাবীরা নবীজিকে নিজেদের মতো মনে করতেন না, আবার একে অপরকে যেভাবে ডাকে দুনিয়ার মধ্যে ওইভাবেও ডাকতেন না, কারণ আল্লাহর নিষেধ। আজকে আমাদের সমাজের মধ্যে কারা তারা যারা আমার নবীজিকে বড় ভাই বলে সম্বোধন করে, আমাদের মতোই মনে করে? আমি বলি ভাই শুনো, আমার নবী আমাদের মতো না, নবী নবীর মতোই। জোরে কোন আল্লাহু আকবার।